মোবাইলে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। আপনার যখনই আপনাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট করতে যাচ্ছেন তো আপনাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। যদি আপনাদের মোবাইলে এই সমস্যাটি হয়ে থাকে তাহলে আজকে ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। তাই আপনাদের কিন্তু ভিডিওটিকে স্কিপ না করে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি বলবো আপনাদের প্রত্যেকটা প্রবলেম সম্পর্কে। যেমন ওয়াইফাইতে অনেক প্রবলেম হয়, একটা হলো অথেন্টিকেট। যখন আপনারা ওয়াইফাই কানেক্ট করতে চান তো অথেন্টিকেটিং দেখায়। আপনার আগে ওয়াইফাই কানেক্ট করেছিলেন কিন্তু যখন আবার নতুন করে কানেক্ট করতে যাচ্ছেন তো অথেন্টিকেটিং দেখায়, তারপর এরকম তালার চিহ্ন দেখায়, বারবার সেভ দেখায় আপনার পাসওয়ার্ড দেওয়ার পর যখনই কানেক্ট করতে চান। এবং আপনাদের ওয়াইফাই কানেক্ট হয়ে যায়, ওয়াইফাই কানেক্ট হওয়ার পর আপনাদের ইন্টারনেট চলে না, মানে ওয়াইফাই তো কানেক্ট হয়ে যায় ইন্টারনেট চলে না, এবং তালা চিহ্নটা কেন দেখায়, এই সব বিষয়ে আমি কিন্তু A to Z details আজকে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এই ওয়াইফাই প্রবলেমটিকে 100% সলভ করতে পারবেন। তাই আপনাদের কিন্তু ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে হবে, এটা আমি বারবার বলছি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য যেই মোবাইল থেকে আপনারা হটস্পট নেবেন, মানে যেই মোবাইলের ওয়াইফাই নেবেন, তার জন্য আপনাদের কী করতে হবে, সেই মোবাইলটাকে ফার্স্ট আগে হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর আপনাদের কী করতে হবে, সেই মোবাইলের যে হটস্পট অপশন আছে তো সেই হটস্পটে চলে যাবেন। যদি আপনারা এরকম করে হটস্পট অপশনটি খুঁজে না পান তো আপনাকে কী করতে হবে, মানে এরকম করে যদি হটস্পট কোনো অপশন খুঁজে না পান তাহলে আপনাদের কী করতে হবে, আপনার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা যাবেন এখান থেকে মোবাইল নেটওয়ার্ক বা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এরকম অপশন থাকবে আপনাদের মোবাইলে, তো সেই অপশনে যাবেন। তারপর এখান থেকে আপনারা যাবেন হটস্পট অ্যান্ড টেদারিংয়ে, তারপর সেই অপশনে যাবেন। সেই অপশনে যাওয়ার পর আপনাদের এখানে একটি অপশন আসবে ওয়াইফাই হটস্পট, তো সেই অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন হটস্পটের সব অপশন। প্রথমে থাকবে হটস্পট নেম, তারপর সিকিউরিটি, তারপর hotspot password, one time mobile data usage limit, এরকম করে এরকম কয়েকটা অপশন আসবে। তো আপনাদের এই পেজটাতে আসতে হবে। যদি আপনারা এরকম করে আসতে না পারেন সেটিংস থেকে, কারণ প্রত্যেকটা মোবাইলের সেটিংস আলাদা হয়, তো আপনারা কী করবেন, এরকম করে স্ক্রল করে নিচে নামাবেন। এখানে আপনারা দেখবেন হটস্পট আপনাদের আছে। আর যদি না থাকে তাহলে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে দেখবেন যে এরকম একটা পেন্সিলের মতো আইকন থাকতে পারে, এইদিকেও থাকতে পারে, সেই আইকনটা এইদিকেও থাকতে পারে, বা এডিট লেখা থাকতে পারে। তো সেখানে ক্লিক করার পর এখানে কয়েকটি এক্সট্রা অপশন পাবেন, সেই অপশনগুলোর মধ্যে দেখবেন হটস্পট আছে। যদি সেই অপশনের মধ্যে কোনোটা হটস্পট থাকে তাহলে সিম্পলি হটস্পটটাকে এরকম করে প্রেস করবেন, তারপর এটাকে এরকম করে ড্রাগ করে নিয়ে এসে উপরে ছেড়ে দেবেন, তাহলে এখানকার অপশনটা এখানে আসবে। তারপর আপনারা এখান থেকে আবার ব্যাক করবেন, তারপর দেখবেন যে আপনাদের মোবাইলে হটস্পট অপশনটা চলে আসছে। এবার কী করবেন, আপনারা হটস্পটে এন্টার করবেন, এরকম পেজে আসবেন, হটস্পট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম পেজে আসবেন। তো এখানে আপনাদের কিছু কাজ আছে যেগুলো আপনাদের ঠিক করতে হবে। তো প্রথম যেটা হলো, প্রথমে থাকবে হচ্ছে হটস্পট পাসওয়ার্ড। তো আপনারা আগে দেখে নেবেন এখান থেকে হটস্পট পাসওয়ার্ডটা কী। আপনার যে হটস্পটটা কানেক্ট করেছেন আপনাদের মোবাইলে, মানে ওয়াইফাইটা, সেই ওয়াইফাইতে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটি কি এটার সাথে ম্যাচ করছে কিনা, ফার্স্ট কাজ এটা। যদি পাসওয়ার্ডটি ম্যাচ না করে তাহলে ফার্স্ট আপনাদের পাসওয়ার্ডটা ম্যাচ করাতে হবে। আর যদি পাসওয়ার্ড ম্যাচ না হয় তাহলে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা দিতে হবে, নয়তো আপনারা কোনো মতে কানেক্ট হবে না।
এরপরে যেটা অপশন আছে one time mobile data usage limit. তো এখানে কিন্তু আনলিমিটেড সেট আছে, এখান থেকে কিন্তু এক্সট্রা এমবি সেট করা যায়, যেমন 50 MB, 100 MB। 50 এমবির বেশি ইউজ করতেই পারবে না যেই ডিভাইসগুলো হটস্পটে কানেক্ট থাকবে, মানে যেই ডিভাইসগুলো এই মোবাইলে হটস্পট নিবে। আমি যদি এখানে 50 এমবি সিলেক্ট করি তো 50 এমবি বেশি তারা ইউজ করতেই পারবে না। এখানে আবার কাস্টম অপশন আছে, তো কাস্টম অপশনে ক্লিক করার পর আমি কিন্তু একটা নিজের মতো ইচ্ছা 1-2 এমবি বা যত ইচ্ছা এমবি আমি কিন্তু দিতে পারি। তো সেটা কিন্তু একটা কাস্টম সিস্টেম আছে। তো এই সিস্টেমটা যদি কোনো মোবাইলে করা থাকে তাহলে আপনাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকবে কিন্তু ইন্টারনেট চলবে না। তো এটা কিন্তু একবার আপনারা এসে দেখবেন। আর এটা যদি আপনাদের কোনো লিমিট সেট থাকে তাহলে এটা কিন্তু আপনাদের আনলিমিটেড করে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট কানেক্ট হওয়ার পরও ওয়াইফাই চলবে, তারপরে কিন্তু মানে ওয়াইফাই কানেক্ট হওয়ার পরও কিন্তু আপনাদের ইন্টারনেট চলবে। আর যদি কম এমবি করা থাকে তাহলে একবার সেই এমবিটা শেষ হয়ে গেলে কিন্তু আর চলবে না। এরপরে আছে ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশন। তো এই অপশনটিতে কিন্তু এখানে দেখুন, এখানে কিন্তু আপনার দেখুন 10টা ডিভাইস সেট করা আছে। তো ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশন মানে হচ্ছে এখানে এই ডিভাইসের হটস্পট থেকে কয়টা ডিভাইস কানেক্ট হতে পারে, তো এখানে ম্যাক্সিমাম 10টা পর্যন্ত হতে পারে। তো এবার যদি এই মোবাইলে আমি একটা সেট করে দিই তাহলে কিন্তু একটা মোবাইলে বেশি কানেক্ট হবে না। তো দেখবেন যেই মোবাইল থেকে হটস্পট নিচ্ছেন সেই মোবাইলে কয়টা ডিভাইসকে সেট করা আছে। যদি একটা ডিভাইস সেট করা থাকে তাহলে যদি আপনারা দুইজন হটস্পট ইউজ করতে চান তাহলে কিন্তু কোনো মতেই হটস্পট ইউজ করতে পারবেন না। আপনাদের এটাকে আগে 10 যেটা ম্যাক্সিমাম লিমিট আছে সেইটাকে সেট করবেন, বা আপনারা যতটা মানে কয়টা ডিভাইস আপনারা চালাচ্ছেন তো সেই কয়টা ডিভাইসের জন্য আপনারা সেই কয়টা ডিভাইস সিলেক্ট করে নেবেন। যদি আপনারা দুইটা ডিভাইস চালান তো দুইটা, বা তিনটা যদি চালান তাহলে তিনটা, আর যদি বেশি ডিভাইস চালান তাহলে আপনারা এখানে একদম 10টা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনাদের কিন্তু সব ডিভাইসের মধ্যে চলবে যদি 3-4টা ডিভাইসে চালান। আর যদি একটা করা থাকে তাহলে কিন্তু কোনো মতেই চলবে না। তো এই সব জিনিসগুলো কিন্তু আপনাদের আগে ঠিক করতে হবে। এরপর আমি এই মোবাইলে আমি আপনাদের কানেক্ট করে দেখাচ্ছি। তো এখানে দেখুন হটস্পট পাসওয়ার্ডটা আমি এখানে দেখে নিলাম, এখানে 8টা 2 আছে। তো এই মোবাইল বা কানেক্ট করার জন্য কী করতে হবে, তো সিম্পলি যেই মোবাইলে আপনারা কানেক্ট করবেন, কানেক্ট করার জন্য সবার প্রথমে ওই মোবাইলে যেখানে ওয়াইফাই অপশন আছে তো সেই অপশন যাবেন। তো আমার এখানে ওয়াইফাই অপশনটা আছে, আপনাদের এক্সট্রা করে ওয়াইফাই অপশন লেখা থাকতে পারে, তো সেই অপশন যাবেন। তো আমার এখানে ওয়াইফাই লেখা আছে, আর এই মোবাইলের নাম হচ্ছে IQ7। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে দেখুন হটস্পট নেমে লেখা আছে IQ7, আর এখানে দেখুন আমার যেই ওয়াইফাইটা নিচ্ছি সেটা হচ্ছে IQ7। তো এই হটস্পটটা কিন্তু এখানে কানেক্ট হবে। তো এখানে দেখুন তালা চিহ্ন দেখাচ্ছে। তো এবার আমি যখন এখানে ক্লিক করবো এখানে কিন্তু পাসওয়ার্ড চাইবে, কারণ পাসওয়ার্ডটা দেওয়ার পরেই তারপর কানেক্ট হবে। তো এবার যদি আমি একটা কোনো র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিই, তারপর কানেক্টে ক্লিক করি, তাহলে অথেন্টিকেটেড দেখার পর কিন্তু আবার সেভ দেখাবে, তালা চিহ্নটি দেখাবে, কোনো মতে কানেক্ট হবে না। তো আপনাদের কী করতে হবে, এখানে যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটাই কিন্তু এখানে দিতে হবে। তো এখানে কয়টা পাসওয়ার্ড, এখানে কী পাসওয়ার্ড আছে, 8টা 2 আছে। তো যখনই আমি সঠিক পাসওয়ার্ডটা এখানে দিব তারপর কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এখানে এবার আমি 8টা 2 দিই, 1 2 3 4 5 6 7 8। এবার আমি যখনই কানেক্ট করবো দেখবেন যেখানে আপডেটিং আইপি অ্যাড্রেস দেখাবে, তারপর কানেক্ট হয়ে যাবে। তো দেখুন এবার কানেক্টেড হয়ে গেছে। তো এখানে কিন্তু এবার আমি সব ফিচার্স ঠিক করে রাখছি।
এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখানে আমার ম্যাক্সিমাম, এখানে কিন্তু one time mobile data uses আমার আনলিমিটেড করা আছে, মানে কোনো এমবি কোনো ঠিক করা নেই, আমার যত ইচ্ছা তত এই মোবাইল ইন্টারনেট ইউজ করতে পারবো। আর এখানে ডিভাইস কিন্তু 10টা সেট করা আছে, তো এখানে আমি 2-3টা ডিভাইস, 3 4টা 5টা, একদম 10টা পর্যন্ত ডিভাইস কিন্তু ইউজ করতে পারবো এই মোবাইল হটস্পট থেকে। তো এবার আমি আপনাদের দেখাবো যে এই মোবাইল হটস্পট দিয়ে এই মোবাইলে আমি ইন্টারনেট চালিয়ে আপনাদের দেখাবো। তো এবার আমি ইউটিউবে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই যে এটা ইউটিউব চলছে কিনা। তো এবার আমি ইউটিউবে যাই, তো আপনারা দেখবেন যে এই মোবাইলে হটস্পট দিয়ে এই মোবাইলে ইউটিউব চলবে। তো এখানে একটু ইন্টারনেট কম পায়, তো দেখুন চলে আসছে ইউটিউব। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার মোবাইলে এখন কিন্তু ইউটিউব চলছে। আমি ইচ্ছা করলে এই ভিডিওগুলোকে প্লে করে কিন্তু তারপরে দেখতে পারবো। তো দেখুন ইউটিউব কিন্তু চলছে এই মোবাইলের ইন্টারনেট দিয়ে। তো আপনাদের যদি ওয়াইফাই প্রবলেম থাকে তাহলে এই প্রবলেম মানে এই প্রসেসগুলো একটা একটা করে ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনাদের মোবাইলে ওয়াইফাই 100% কানেক্ট হবে। এই সবই প্রসেস, এছাড়া কোনো প্রসেস নেই। এরপরে যদি আপনাদের মোবাইলে কানেক্ট না হয় তাহলে আপনারা হয়তো ভিডিওটিকে স্কিপ করেছেন বা ভালো করে ভিডিওটি দেখেননি, ভালো করে সব কিছু করেননি যেগুলো আমি বলছিলাম। তো এই সব প্রসেসগুলো একটা একটা করে সব আপনাদের মোবাইলে ঠিক করুন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনাদের মোবাইলে মানে হটস্পট নিয়ে ইন্টারনেট চালাতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।